বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের জীবনের অত্যন্ত পালনীয় সাতটি গভীর সত্য নিয়ে আলোচনা করব। দেখো, জীবন হলো ভগবানের দেওয়া সেরা উপহার। অনেক সমস্যা আসবে, কিন্তু হাসি মুখে তুমি সব সমস্যার মোকাবিলা করতে পারছো কিনা সেটাই হলো জীবন। তাহলে বন্ধুরা, সাতটা গভীর সত্য জানিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, শুরু করা যাক। প্রথম সত্য, সব সময় শব্দের থেকেও নিজের কর্মকে বেশি গুরুত্ব দাও। কর্ম তোমাকে সে কথাই জানাবে যা তোমার জানা উচিত, আর শব্দ তোমাকে যে কোনো কথাই জানাতে পারে। দ্বিতীয় সত্য, কখনো কোনো কিছু হাসিল করার আগে সে সম্পর্কে যা পরিকল্পনা করেছ তা কারোকে বলো না। নীরবভাবে নিজের কাজটা করে যাও, কারোর ওপর ভরসা করার দরকার নেই। তৃতীয় সত্য, যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায় তার জন্য কোনো শোকতাপ করো না, মেনে নাও। কারণ এটাই চূড়ান্ত সত্য যে জীবনে কারোকে চিরকাল আটকে রাখা যায় না। তাহলে একটা সম্পর্ক ভেঙে গেলে এত দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। চতুর্থ সত্য, বাইরের কোনো ঘটনাবলী যা তোমার মনের মতো নয় তাকে নিজের মনে স্থান দিও না। তুমি বাইরের কোলাহলে নিজেকে নীরব রাখতে শেখো, তাহলে কোনো মানুষের ক্ষমতা থাকবে না তোমাকে আঘাত করার। পঞ্চম সত্য, খুশি হওয়ার জন্য কোনো কারণের প্রয়োজন নেই। তুমি সত্যিকারের আনন্দ তখনই খুঁজে পাবে যখন কোনো কিছু তুমি নিজের খুশিতে করবে আর তার বিনিময়ে কোনো প্রত্যাশা রাখবে না। ষষ্ঠ সত্য, তুমি যখন নিজের ভেতর থেকে শান্ত থাকো তখনই তুমি সবচেয়ে শক্তিশালী থাকো। কারণ শান্ত মন তোমাকে স্বচ্ছ চিন্তা ও সঠিক ভাবনার পথ দেখায়। আর যখন তুমি ক্রোধান্বিত থাকো তখন সমস্ত ভাবনার আকাশে মেঘ জমে যায়।
সপ্তম সত্য, কোনো কিছুকে তাড়াহুড়ো করে বাতিলের খাতায় ফেলো না। দেখা যাবে সেই জিনিসের মধ্যেই এমন অমূল্য কিছু ছিল যা তুমি সাধারণ চোখে দেখতে পাওনি। তাহলে বন্ধুরা, আমরা আজ থেকে এই সাতটা গভীর সত্যকে পালন করার চেষ্টা করব। বন্ধুরা, মনে রেখো, তোমার জীবনে সব কিছু তোমার নির্বাচনের প্রতিফলন। যদি তুমি জীবনে অন্য কিছু চাও, তাহলে নির্বাচন পরিবর্তন করো। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।